কোরআন, ও কোরবান, আরে ভাই আমি সরি কুলাই না রে ভাই।
কি কো ভাই,
আমার বাদাম খাবার মতো চলে ভাই, জোরে আমার কুলাইতেছে না, তিক্তে মুখ তিক্ত হয়েছে।
বলতে তো বিড়ি খাইতে তো তোমার ঠিকই গুলা হেনবা ধরা না খাওয়া শিখছি।
খাওয়া শিখছি আর কি করবো। যা রে ভাই, আমার কুলাইতেছে না। বিশটার বাদাম কিনে নিয়ে গেছে। যা কে কালকে নাড়িয়ে দিলাম পঞ্চাশটা ধরে।
তাহলে টিয়া দাও, ও পঞ্চাশ টাকা না কেনা
না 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 নিয়ে গা, নাইকা তোর কাছে না কটা আছে?
আছে, বিশটা আছে।
বিশটার নিয়ে গা যা। না যা যা, আমার কুলাইতেছে না,
দেখলো খুলো খুলো করে। হ্যাঁ ফরমাস দেয় না বড় ভাই দিকে। আমি সারাদিন সারা ভাতের কাম নিজে গরু তিনটা হয়েছে এনা খেলে দেখলে তো আমি অস্থির হয়ে যাই।
যা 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 ভাই।
এনা আবার বাদাম নিয়ে আও, বাদাম নিয়ে আও, এ ভালো লাগা দিছে।
আরে ভাই অবকরস কে অসুস্থ দেখে অবকরতাছ।
বিড়ি খাবার বিড়ি ভালা দাও, বিড়ি ভালা দাও, গু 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 করতে পারছে না তোমার জানটা শেষ দিয়ে দিল আমার।
হ্যাঁ যা ভালা দিছি তোর বিয়া ভাই যা।
যাই বাদাম নিয়ে এসে দিই, বাদাম ভালো করে বাজা। উফ, সারাদিন কাজ কাম করি না, এ বাইরের ফরমাস শুনতে শুনতে আমার বাল থাকে না। হ্যাঁ বুড়া ধুর দূর হয়ে আছে গা, বিড়ি খায় আবার ফুকু ফুকু করে।
আরে কোরআন আমার ঘরে কি হয়েছে?
ও আমার কয় না, আমার ভাইয়ে অসুস্থ জ্বর আইছে, কয় যে বাদাম কিনা নিয়ে আয় কয়েকটার বাদাম খামু।
হ্যাঁ
কইলাম যে বিড়ি খাইতে যাও, হু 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 করো, বিড়ি খাওয়া বাদ দেয় না। কয় না ছোটবেলা থেকে খাই, বাদ তো দেয় নাই। কইলাম ওষুধ ওষুধ কিনা দেব না, কয় না তুই বাদাম নিয়ে আয়। বাদাম দেন দশ টাকার।
আচ্ছা, আসলে কি কোরআন বুড়া মাসের একটা সমস্যা, এই ধূমপান যে করে এই শ্বাসকষ্ট আবি যাবি এত সমস্যা, কোথা তো বিড়ি খাওয়াটা বাদ দে না।
ভাই কম জান দেন না আবার।
মুরব্বী মানুষ থাকে এখন অসুস্থ, যখন বেশি দিয়ে দিলাম ধরো নাও।
ভাই টিয়া কল দিছি, আবার কোন কর না।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম।
আর বিড়িটা খাবার না কইরো, মুরব্বী মানুষ বয়স হয়ে গেছে।
আরে কই তো বুঝছাও, আমার এখন ভালো লাগে না আর। এই বাইরের ফল ফরমাই শুনতে শুনতে মনে কর বাড়ি দিকে যাই গা বাড়াইতে তো যাই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হাই রে হাই, এই সংসার আর ভালো লাগে না, সংসার করতে করতে আমার জীবনটা শেষ। আর বাইরে হইয়া হইয়া খায়। আসসালামু আলাইকুম আলম ভাই। নেই
ওয়ালাইকুম আসসালাম। এই কোরআন, তুমি এত রাস্তাঘাটে ক্যাস ক্যাস করো গে, কি হয়েছে তোমার?
ক্যাশ ক্যাশ সাদে করি না, এই ক্যাশ ক্যাশের ফেরে তো তুমি পারো নাই গা, আমি পড়ছি, আমি জানি জ্বালা জ্বালা।
কি জ্বালা তোমার এত?
ওই যে আমার এক বড় ভাই আছে না, এ বড় ভাইয়ের জ্বর, কালকে সংসারে দিকে ওই যে পেঁচ মেচ বেচে কিছু টিয়া নিয়েছিলাম পঞ্চাশ টাকা, এখন কয় বিশ টাকার বাদাম আনকে, আমি বাদাম দেখিব, কয় আমার জ্বর আছে ভাই বিশ টাকার বাদাম আইনা দে।
আছে হ্যাঁ।
পরে আমি বললাম বিশ টাকার বাদাম আইনা দেবো যে তুমি তো চাকা চাকাতে বিড়ি কোনা টানো, সেদিন আমার হেন কত কম না, আমি বিড়ি খাওয়া বাদ দেই।
এই শোনো, তোমার বড় ভাই না ওটা বুঝায় বলতে হইব।
হ্যাঁ বুঝার কত বলমু,
বড় ভাই সম্মানের ব্যক্তি না, তারে সম্মান করা লাগবো, তারে বুঝায় বলা লাগবো।
তোমাকে দুজন তো টাউডের নাগাল দেখা যায়, তোমাকে তো কামাজ তো দেখা লাগে না, সংসারে কাম আবার আমার করার লাগে।
না কামাই দাঁড়িয়ে বসে।
হ্যাঁ।
অবশ্যই
কামাই তোরা আহে নাই গা।
এই শোনো, বড় বাইরে কিছু কও না, এমনি ফাল পারো না,
আরে দিকে আমার জ্বালায় আমার জ্বালা কি করছাও? হাল পারবো না। কামে তো তো জীবনে খানা বুড়ি কোনো তো বানাইছাও, এই যে বুড়ি কোনো তো বানাইছাও।
ফাল পারো না, যাও তুমি, যাও যাও তুমি, যাও
যাও, আমার জ্বালা আমি জানি।
যাও তুমি।
গেলাম। সংসার আমার ভাল লাগে না, সংসার হইল বিষের বহরি। ভাই জীবনটা শেষ। এই ভাইয়ের টেনশনে আমি তিন দিন ধরে আগা পেট সাফ করি না, কিছুই করি না। আমার পেট সাফে বুক জ্বলতাছে। দেখি বাদাম দিয়ে থুইয়া পেট সাফ করে নই আগে।
শালার কাম কাজ তো করি না, দুই একটা বন্ধু বান্ধব নয় আছে, এলা আড্ডা মারমু, বয়া বাদাম বুদাম খামু, পকেটে তো টেহা পয়সাও নাই। যাই দেখি কি করা যায়। কে রে বাদাম বাদাম দেখা যায়, কে ঠকাবই নেই শোষা মোষা দেখি। ভালো হলো বাদামটি নিয়ে যাই গে। আসলে আসলে বাদাম ভালো হয়েছে আমার, খামু। ও ও আমার দুজন বন্ধু দেখা যায়, যাই দুই বন্ধুকে তো নয় আজকে বাদাম খামু। আমি চুরি তো করছি, যাই বন্ধুকে না খাই গে।
আল্লাহ, তিন দিন ধরে পেট সাফ পায়খানা করি না, আজকে পেট সাফ করে এত শান্তি পাইলাম। আজ আমার সব বললাম হইয়া যে একটু খুশি না হইছে, আমি পেট সাফ করে তার চেয়ে বেশি খুশি হয়েছি। এ সি আমার বাদাম ক ভাইয়ে দিল বাদাম কিনবার নিগে, কিন্তু ভাই তো বুঝলে কোন হালাই বাদাম নিল আমার। এ হালাই যদি রাস্তায় পাই ওর গেরা গেড়ে আর বাইরে ভাঙবো। আমারই বাদাম নেওয়া যায় কোন হালায়, যাই দেখি উঠকে।
এ দোস্ত, কি অবস্থা তোমার?
হ্যাঁ,
এত খুশি গাইস কে তুমি?
দোকান থেকে বাদাম কিনে আনলাম আমি।
দোকান থেকে আনো না, আমার বিশ্বাস হয় না তুমি চুরি করে আনছো।
হ্যাঁ, কে কি বা কথা কো তুমি? আমি দোকান থেকে চুরি করে আনছি।
তুমি কি কামাই করো ওটা বাবা কোনে?
ও দোস্ত, একটা হাসা কথা কয়।
কও কও।
ও জয়সদা এক ভাই না পিছনে বাদাম থুইয়া পেশাব করে নিয়ে বসে, আমি আবার দুই গায়ে দা নোপ তো আমার সামলান হারলাম না, পরে পিছন দিকে নই আয়া পড়ছি।
হেই তুই তো একবারে শেষ রাজত দেখি।
জায়গা দোস্ত খাবা
দেও আনছ বন্ধু মানুষ, মানে আনছ কোন দিকে? দেও করে
ইদ্দুস খাবি?
দেও খাই। বাবা নমুনা
খাবা তাহলে দোস্ত,
দেও না তো খাইয়ালা।
চলো খাও তাহলে বহ।
তুমি খাও ও বা বহ।
হ্যাঁ
দোস্ত আমের দিন আইছে, আম টাম খাওয়া হয় না বুঝছো?
হ্যাঁ
তুমি তো এত পারো জায়গা জায়গাতে ব্যক্ত আনো, আম বাইরে না খিলাও দোস্ত।
হ্যাঁ, এটা কথা কইলা তুমি আমার, এই একটা সামান্য একটা আমের কথা তুমি আমাদের কও, আমি না, আমি বাদাইমা সব পারি।
হ্যাঁ দেহ কি পারো তুমি, দেখাও
দেখবার চাও
হ্যাঁ দেখবা চাই।
তাহলে, দেখাও তাহলে, দেখাও।
বাদাম জানি খাও না?
আচ্ছা যাও।
হ্যাঁ, এই যে থুইলাম এটা। আমাদের কয় যে দোস্ত একটা আম পাই না খিলাও, আমি বলে আম খিলাম না। এই যে গেলাম চোখের পলকে যাও মারামু
আচ্ছা যাও শালা যাও। এদি শালা তো গেছে বাদাম দেওয়া দিলে খাইবো রে তুই।
যাই, বাড়িওয়ালা দেখে নাই আমারই দোস্ত আমার কাছে একটা আম খাবার চাইছে, এই আমি বলে আমি খিলাম না। এই যে আম আনলাম আজকে দোস্তদের পেটে ভরাইয়া খিলাম। কি কন ভাইরা?
বন্ধু আইসাও আমান চাও
হ্যাঁ দোস্ত আইছি, তোমরা আমাদের মুদত তোলো, আমি বলে আম পাই যায় না তোমরা খিলাম না। আমি বাদামে জামাই না আনছি, তোমরা আম খিলাম, ঠিক আছে?
না দোস্ত, তোমার সাহস আছে বুঝছো?
হ্যাঁ,
ওই মন্ডল বাড়িতে আমরা যা হারি না, ওই বাড়ির বগলে গেলে খেকি মেরে তো ডরে দৌড় দেয় বুঝছো? তুমি এই বাড়ি থেকে আম পারি আনছো, তোমার সাহস আছে।
তুমি পুঁটি মাছের আত্মা আর আমার পাঙ্গাস মাছের আত্মা, আমার সিনা দেখছ?
আর দেখছি
হুম, সাহস আছে। তাহলে আম তো দোস্ত দিমু, দোস্ত বাদাম কো?
দাও আম দাও তাহলে। বাদাম
হ্যাঁ বাদাম কো, বাদাম থুয়ে গেলাম।
বাদাম বাদাম এই যে
বাদাম আমরা খাইছি দোস্ত,
দোস্ত তাহলে তো আম দিব না, তুমি আমাক থুয়ে তুমি আমার বাদাম তোমরা খাই আলাইছাও
বাদাম এনে থাই গা কই যে উদয় গেতা আছে খায়া তুই।
না, ওরা ওরা আমার বাদাম দাও
আমার ভাই অসুস্থ মানুষ, বাদাম কিনবার দিল, বিশ টাকার বাদাম কিনলাম, কোন হালাইজন নিয়ে গেছে এই চিন্তা তো আর আমার আরো ভালো থাকে না।
দোস্ত দাও আম দাও।
দোস্ত, আম চাও, আমার বাদাম তো তুমি দিলে না,
আরে বাদাম খাইলে দিছি।
ওই
বাদাম খেলা।
এ কি কে ভাই কি হইছে?
তোরা কিসের বাদাম বাদাম আলাপ করস?
ওই ওটা কেরা কেরা এই দোস্ত আম আম আনছি, আম খায় নাও। ধরো।
দাও আম।
আমার মধ্যে ঠাড়া পড়ে গেছে, বাদাম হবা আমর হবা।
ওই আম পরে খাইনি, বাদাম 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 বললি তোরা আমার বাদাম হারাইছে।
এই আমরা আম খাইতেছি আর তোমার বাদাম আইছে, আমরা কি জানি না?
এ কি কয় আবার?
আমি বাইরে হইছি যে যে শালায় বাদাম নিছে ওর গেরা গাড়ি বাইরে একবার তেল বাইর করে ছাড়মু, ধরছি আজকে।
এ কি কয় না কো কে?
দোস্ত আমি বাড়ি বাসমু এখন, বাদাম তো আমি তো আনছিলাম, কিন্তু আমি তো খাই নাই, তোমরাই তো খাইছাও।
এ এ আম করে দাঁড়িন কে?
তোরা ওঠ
আমরা কি বাদাম আনছি?
বাইরে তেল বাইর কর আজকে, তখন বাদাম চুরি করে খাবার হইছে, আম দেখি আম কাকু কাছে চুরি করে আনছা।
কে কি হইছে?
আম না আঙ্গো
বাপ কি দেখছ চোরের বাপ কি?
আমি কালা গো গাছের
এই আরে এত গ্যামজাম কে কি হইছে? এই কি হইছে ওই?
আসসালামু আলাইকুম।
দেখেন সে
আরে কোয়েন না, আমার বড় দুঃখের বিষয়, আমার মার বাড়ির বড় ভাই ও অসুখে পড়ছে। এখন কয় ভাই আমার চারটে বাদাম খাবার মনে হচ্ছে, এখন কাজে কামেও হারাহারি না, কামাইও করা হয় না রে বাইরে। তো বিশ টাকা হাজার বিশ টাকা বাদাম কিনে না জানিস ভাই নিগা।
বাদাম নিল কারা?
এর মধ্যে বাইরের সঙ্গে তিন দিন ধরে আমি পেট সাফ পায়খানা করি না, বুঝছেন? না কইছি তাহলে বাদাম দিয়ে পেট সাফ করে নই, পেট সাফ করে দিয়ে বাদাম দেই না। এখন দেখি তিনটা উঠে উঠে আলোচনা করছে, সব রয়েছে বাদাম বাদাম করা হয়েছে, বাড়াই খাইছে না।
তেল তো আড়াই খাইছে। হ্যাঁ আড়াই খাইছে।
সেদিন বলছে ঘেরা গাড়ি বাইরে আজকে তেল বাইর করে আলাম
ওই বাদাম নিছে কেরা?
মাতবর সাহেব আমরা আনি না, এই যে বন্ধু আনছে।
বন্ধু আনছে।
বাহ,
দোস্ত আমাকে আমাদের দূষিতে ফালাই দিলা।
এ বন্ধু তুমি তো না করো, আমরা কি না করি?
ওই বিদেশ আমরা তো না ভাই, আমার ভুল হয়েছে ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে না ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়ে গেছে না।
কি ওই যে মাত ধরে ধর, মাত ধরে ধর, মাত ধরে কি কয়
মাতবর সাহেব, মাতবর সাহেব আমার ভুল হয়েছে, আমি আমি আর চুরি করবো না মাতবর সাহেব।
হ্যাঁ
মাফ করে দেন আমরা, আজকের মতো আজকের মতো ছাইরা দেন, আর জীবনে জীবনে না করবো না, ছাইরা দেন আমরা আজকে।
মাতবর সাহেব আমি আর চুরি করবো না, বাদাম খাম না।
তিন এক রুগী মানুষের না তোমরা কিসের নিয়ে এটা খাইছাও?
ও পথের মধ্যে এক একবার পিছে বাইর পিছে আসলে হয়েছে না, আমি খুঁড়াই না খাইছি।
ওই রুগী তো অনেকদিন ধরে অসুখ খাইবার নিয়ে চাইছে, তো সেইটাই না খাইছে, তোমার ভুল নাই এটা।
হ্যাঁ মাতবর সাহেব আমার ভুল হয়েছে, আমি কি জানি যে হ্যাঁ ভাইয়ের অসুখ।
এই যে এখন তো সেই সালিশ নয় স্যার, এখন আমি তাহলে এখন কি করবো? এটা ঠিক বিচার করা নেবো না।
মাতবর সাহেব আন্না বিচার করে বাঁচায় দেন।
মাতবর সাহেব এটা ভালো, আমাদের একটা পুক্কু বিচার করে দেন মাতবর সাহেব।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে এখন কি করা যাবো?
কি করা যাবে? ওকে বোঝা দেন যে না যাই না, না শুই না যান কার জিনিস খানা।
আচ্ছা এটা তোমরা খারাও খারাও দেখি, হ্যাঁ খারাও দেখি,
রাস্তাঘাটে হাজার সোনার জিনিস পরে থাকবে, ও নিবো গা, ও নিবো গা।
তোমরা তাহলে আর জীবনে জানিয়ে বা কাম করো না।
করবো না, কান্দছি
আচ্ছা হ্যাঁ
না মাতবর সাহেব আমি জীবনে আর চুরি করবো না, কেটা খামু না।
কান্দছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর বাকি জীবনে জানি না করো না, এটা করা ভালো কাম না।
দর্শক মন্ডলী ভাইরা, আমি কান ধরে তোবা পড়ছি, রাস্তাঘাটে কেউ যদি কোনো কিছু থুয়া বা পেটসাপ বা পায়খানায় যদি যায়, কেউ জানি নিয়া বাড়তে যান না বা কেউ জানি বন্ধু বান্ধব খান না, আমিও খামু না।
হ্যাঁ।